আবু তাহের সাইদ, তিনি আমাদের গ্রাফিক ডিজাইন ব্যাচের স্টুডেন্ট ছিলেন এবং তিনি এখন পর্যন্ত বাংলাদেশে বিভিন্ন প্রজেক্ট কমপ্লিট করে ইনকাম করেছেন প্রায় ৮,০০০ টাকা। আমরা জানার চেষ্টা করব যে উনি কিভাবে ইনকাম করেছেন এবং উনি টাইমস আইটির যে কোর্সটা ছিল ওখান থেকে তিনি কতটুকু গ্রাফিক ডিজাইন বা স্কিল শিখতে পেরেছেন। আবু তাহের সাইদ, এবং বলেন কেমন আপনি স্কিল শিখতে পেরেছেন টাইমস IT থেকে?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ কোরআন শরীফে বলেছেন যে মানুষ যা চেষ্টা করে সেটাই পায়।
রাইট,
আমরা যা চাই সেটা পাই না, অবশ্য মানুষ যা চেষ্টা করে সেটাই পাই। এটার প্রতিফলন আমি নিজে দেখছি চেষ্টা করার মাধ্যমে। আর বিশেষ করে স্যারদের এফোর্ট এবং প্রেশার, এগুলো কিন্তু আমাদেরকে অনেক প্রেরণা জুগিয়েছে। মাঝখানে আন্দোলনের জন্য আগে কাজটা একটু থেমে গিয়েছিল, এখন আলহামদুলিল্লাহ আবার চলতেছে এবং ইনশাল্লাহ ভবিষ্যতে চলবে।
আপনার কনফিডেন্স আছে, কাজ করতে পারবেন ইনশাআল্লাহ?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ,
বেশি করে কাজ করবেন না কমায় কাজ করবেন?
বেশি করে ইনশাল্লাহ।
বেশি করে কাজ করবেন, মাশাআল্লাহ। কিছু বলতে চান দর্শকের উদ্দেশ্যে?
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে আপনারা সবাই আগে আসেন, আগে দেখেন। যারা বলেন যে 6 মাসে কোর্স শেষ হয়ে যায়, আসলে 6 মাসে না, আমরা এক বছরও আমাদের এখনও কোর্স চলতেছে।
রাইট, আরো একটা ক্লাস বাকি আছে।
আমাদের এখনও একটা কোর্স চলতেছে এবং আমরা জানি কি পরিমাণ এফোর্ট দেওয়া লাগে।
রাইট
এখানে যদি 6 মাসে কোর্স কমপ্লিট করা যেত তাহলে সবাই এসে পড়তে যেতে পারতো, কিন্তু কোর্স কেউ ভালো করে কেউ কমপ্লিট করতে পারতো না।
রাইট,
আমরা
6 মাসে আমরা শেষ করতে পারবো, কিন্তু স্টুডেন্টরা কিছু শিখতে পারবে না।
এটাই স্যার, এটাই।
এটাই হচ্ছে মেন বিষয়। Thank you so much Abu Taher, আপনার দোয়া রইল, একটা তালি হবে সবাই।